আপনি কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন ২০৫০ সালের এক সকালে। আপনি দরজা খুলে বের হয়ে দেখলেন মাটিতে নয়, আকাশে ভেসে উঠছে যানবাহন। রোবট আপনার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছে এবং AI আপনাকে দিনের আবহাওয়া সম্পর্কে জানিয়ে দিচ্ছে।
You are attempting to access classified data.
এটা কল্পনা না, এটাই হতে চলছে আমাদের ২০৫০ সালের ভবিষ্যৎ। থাকবে না ২০৫০ সালে রাস্তায় কোনো ট্রাফিক, কারণ গাড়িগুলো চলবে আকাশপথে। তখন আপনি হাইপারলুপের মাধ্যমে ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছে যাবেন মাত্র ২০ মিনিটে। প্রতিটি ঘরে থাকবে নিঃশব্দ রোবট সহকারী, যারা রান্না বান্না, ঘরের কাজ এবং বাচ্চাদের লেখাপড়া করাতে সাহায্য করবে। স্কুল মানে এখন শুধু ক্লাসরুম না, শিক্ষার্থীরা ভার্চুয়াল রিয়ালিটিতে শেখাচ্ছে পৃথিবীর চাঁদ এবং মঙ্গল গ্রহ সম্পর্কে। অফিসে আপনি চাইলেই বেডরুম থেকেই 3D Avatar দিয়ে মিটিং করতে পারবেন। আপনার বাসায় চালিত হচ্ছে 100% সৌর জ্বালানি, দাম নিয়ে আর কোনো চিন্তা নেই। ভবনগুলো এখন শুধু সুন্দরই নয়, ওদের গায়ে জন্মাচ্ছে গাছ এবং অক্সিজেন তৈরি করে। এআই ডাক্তার আপনার শরীর স্ক্যান করে বলে দিতে পারবে আপনি সুস্থ কিনা অসুস্থ। আর হ্যাঁ, এটাই মানব জাতি এখন শুধু পৃথিবীতেই নয়, মঙ্গল গ্রহেও বসবাস করছে। ২০৫০ সাল দূরের কোনো স্বপ্ন নয়, এটা অনেক কাছেই। প্রশ্ন একটাই, আপনি কি প্রস্তুত এই ভবিষ্যতের জন্য? আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আরও এইরকম কল্পনাতীত প্রযুক্তির গল্প পেতে।